গত কয়েকটা পর্বে আমি আপনাদেরকে Dhari Devi Mandir, গোপেশ্বর মহাদেব মন্দির ও নন্দপ্রয়াগ দর্শন করাতে পেরেছি।
আজ বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি এই যে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির যে ধর্মশালা রয়েছে সেখানে ছিলাম। আজকের দিনে আমার গন্তব্য হচ্ছে Adi Badri দর্শন করব এবং Karnaprayag দর্শন করব। তাহলে চলুন, তার যাত্রা শুরু করার আগে কিছু খেয়ে নিতে হবে। এই পাশেই নিরামিষ হোটেল আছে, আজকে আমি জানতে পারলাম, সেই দোকানটাতে কিছু খেয়ে নিই।
ঢুকে পড়লাম খাওয়ার হোটেলে। দেখলাম সকাল সকাল খাবার তৈরি হচ্ছে। খাবারের অর্ডার দিতেই
এক প্লেটে চারটে রুটি, ডাল আর সবজি, এই হচ্ছে এখানকার প্লেট সিস্টেম। পঞ্চাশ টাকা, খুব রিজনেবল প্রাইস। পাহাড়ে এতটা উঁচুতে এই পয়সাতে পাওয়াটা একটু অবাক হতেই হয়। চলুন এবার এটা খাওয়া দাওয়া করে সারাদিনের মতন প্রিপারেশন নিয়ে বেরিয়ে পড়ি। আজকে এন্ড করার ইচ্ছা আছে রুদ্রপ্রয়াগ গিয়ে।
খাবারের মান বেশ ভালো ছিল।
এই যে চামোলিতে বদ্রীনাথ কেদারনাথ ধর্মশালায় ছিলাম, এটার জন্য আমি কৃতজ্ঞ হচ্ছে সুদীপদার কাছে। এই সুদীপদা কিন্তু আমাদের তীর্থভূমি দর্শন চ্যানেলের এক সদস্য এবং ওনার মিসেস মৌমিতা দিও কিন্তু আমাদের তীর্থভূমি দর্শন চ্যানেলের সদস্য। ওনাদের রেফারেন্সেই আমি বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটির যে ভাইস প্রেসিডেন্ট সেই কিশোরজির সঙ্গে আমার পরিচয় হয়। ওনার ব্যবস্থাপনাতেই আমি একা একা কিন্তু এরকম ধর্মশালাতে থাকতে পেরেছি। ম্যাক্সিমাম ধর্মশালাতেই কিন্তু এখন একা থাকাটা বেশ কষ্টের ব্যাপার হয়ে যায়, কোনো রেফারেন্স লাগে। তবে ওনাদের কাছে আমি কৃতজ্ঞ এরকমভাবে ব্যবস্থা করে দেওয়ার জন্য। চলুন এবারে আমরা যাই, এবারে আমরা যাব হচ্ছে Karnaprayag. Karnaprayag হয়ে তারপরে Adi Badri দর্শনে।
চামোলি বাস স্ট্যান্ডে দাঁড়াতেই বাস পেয়ে গেলাম।
এই মুহূর্তে আটটা সাতান্ন বাজে, বাসে উঠে পড়েছি।
সুন্দর ঝকঝকে পরিষ্কার নীল আকাশের নিচে উঁচু উঁচু পাহাড়ের চূড়াগুলো যেন ফ্রেমে বাঁধানো ছবির মতন লাগছে।
আজ এত সুন্দর আরও একটা দিন দেখানোর জন্য ভগবানকে ধন্যবাদ জানালাম। চামোলি বাজার থেকে Karnaprayag এর দূরত্ব একত্রিশ কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টার কাছাকাছি। বাস ভাড়া ষাট টাকা। বাসের সামনের সিটে বসে দেখছি পাহাড়ি রাস্তার প্রতিটা বাঁকে বাঁকে প্রকৃতির এই সৌন্দর্য নতুন ফ্রেমে নতুনভাবে ধরা দিচ্ছে। হিমালয়ের যাত্রাপথের সৌন্দর্য বিবরণ প্রকাশ করার মতন ভাষা আমার সঞ্চয়ে নেই। শুধু একটাই কথাই বলতে পারি, অপূর্ব। আর আমি সেই সৌন্দর্য মন প্রাণ ভরে উপভোগ করতে করতে এগোতে থাকলাম। প্রায় এক ঘন্টা বাস চলার পর
বাস Karnaprayag এর এই যে পুলটা রয়েছে, এই পুলটার ওপরে নামিয়ে দিল। এবারে এখান থেকে আমাকে একটু পেছন দিকে গিয়ে জিপ ধরতে হবে হচ্ছে Adi Badri যাওয়ার জন্য। চলুন জিপটা ধরে নিই।
লোহার পুলের ওপর থেকেই দূরে Karnaprayag সঙ্গম দেখতে পেলাম। তবে এখন যাব না, ফেরার সময় সঙ্গমের কাছে যাব।
এই চামোলি থেকে এই Karnaprayag আসতে বাসের সময় নিল ঠিক এক ঘন্টা। Karnaprayag এর যে লোহার পুলটা আছে, সেই লোহার পুল থেকে আরেকটু পেছন দিকে আসতে হবে, অর্থাৎ নন্দপ্রয়াগের দিকে আসতে হবে। এসে সামনের দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আর বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে বদ্রীনাথের রাস্তা। এই রাস্তা ধরে একটু এগিয়ে গিয়ে তারপরে সামনে জিপ স্ট্যান্ড আছে। এই সামনেই পিন্ডার নদীর ওপর দিয়ে একটা লোহার পুল করা আছে, ওই লোহার পুলটা ক্রস করব। ওই লোহার পুলটা পার করে কিছুটা এগিয়ে আসতে হবে, মানে ষাট থেকে সত্তর মিটার মতন কি একশো মিটার মতন। এসেই একটা এখানে জিপ স্ট্যান্ড পাওয়া যাবে। এইখান থেকে যে গাড়ি পাওয়া যাবে এটা হচ্ছে শেয়ার গাড়ি। শেয়ার গাড়িতে পঞ্চাশ টাকাতে পৌঁছে যাওয়া যাবে হচ্ছে Adi Badri. এবার চলুন, এখন দশটা কুড়ি বাজে, গাড়ি ছাড়লো।
এই গাড়ি স্ট্যান্ড থেকে Adi Badri র দূরত্ব কুড়ি কিলোমিটার। বাদিকে পিন্ডার নদীকে সঙ্গে নিয়ে আমরা এগোতে থাকলাম। এই পিন্ডার নদী Uttarakhand এর কুমায়ুন হিমালয়ের পিন্ডারি গ্লেসিয়ার থেকে উৎপন্ন হয়ে এই Karnaprayag এ এসে অলকানন্দা নদীর সঙ্গে মিলিত হয়েছে। এই পিন্ডার নদীকে অনেকে কর্ণগঙ্গাও বলে থাকেন।
পাহাড়ে প্রতি বারো বছর অন্তর দুশো কিলোমিটারের এক দুর্গম ধার্মিক যাত্রা হয়ে থাকে, যাকে রাজজাত যাত্রা বলা হয়। এই যাত্রা এই পিন্ডার গ্লেসিয়ার নদীর পাশের রাস্তা দিয়েই হয়ে থাকে। জনশ্রুতি আছে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বিবাহের পরে বিদায়ী যাত্রা এই পিন্ডারি নদীর তট ধরেই করেছিলেন। এই জন্য এখনও হিমালয়ের মেয়েরা মনে মনে প্রার্থনা করেন তাদের বিবাহে বিদায়ের সময় যেন পিন্ডার নদীর দর্শন হয়। এই দিকের পাহাড়ের রাস্তা বেশ সরু, কিন্তু রাস্তার কন্ডিশন বেশ ভালো। এই দিকের প্রাকৃতিক শোভাও খুবই সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। যেতে যেতে ভাবছিলাম ফেব্রুয়ারি মাসে এতটা সবুজ, আর আগস্ট সেপ্টেম্বর মাসে এখানকার প্রকৃতি কতটা না সুন্দর হয়। বাদিক দিয়ে বয়ে চলেছে সুন্দর নীলাভ খরস্রোতা পিন্ডার নদী। যাওয়ার পথে ছোট ছোট গ্রাম দেখতে পেলাম। আরও কিছুটা যাওয়ার পরে শিমলিতে পিন্ডার নদীর সঙ্গে আতাগারা নদীর সঙ্গম হয়েছে। এরপরে আমরা আতাগারা নদীর পাশ দিয়ে এগোতে শুরু করলাম। যত এগোচ্ছি চারিদিকের পাহাড় যেন সবুজ থেকে আরও সবুজ হতে থাকলো। সত্যি এখানকার বাতাসে এতটা নির্মলতা আপনিও অনুভব করবেন। বুক ভরে শ্বাস নিয়ে যে তৃপ্তি পাচ্ছি, এটা আধুনিক শহরে পাওয়া একদমই অসম্ভব। স্থানীয় মানুষজনের থেকে জানতে পারলাম এখানকার জলেও প্রচুর ঔষধি গুণ পাওয়া যায়। ওনাদের থেকে জানতে পারলাম এই অঞ্চলের অনেক ছেলে আর্মিতে চাকরি করেন।
এখন বাজে এগারোটা চার। এই যে গাড়ি আমাদেরকে Adi Badri মন্দিরের ঠিক কিছুটা আগে নামিয়ে দিল। এখান থেকে হেঁটে যেতে হবে, তিনশো মিটার মতন দূরত্ব আছে। চলুন যাওয়া যাক।
ছোট্ট একটা পাহাড়ি বাজার চত্বর, কয়েকটা দোকান আর গাড়ি স্ট্যান্ড চোখে পড়ল।
Adi Badri এক মহাতীর্থভূমি। এখানে স্বয়ং নারায়ণ, স্বয়ং বিষ্ণুদেব তিনটে যুগ ধরে তপস্যা করেছিলেন। সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগ ধরে এই স্থানে উনি সাধনা করেছেন। আজকে আমরা সেই পূর্ণভূমি দর্শন করতে যাব।
এখন একটু মেঘলা হয়ে আছে। এখানে টেম্পারেচার এখন ছ ডিগ্রি দেখাচ্ছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখতেই তো পাচ্ছেন, অপূর্ব। এই এসে পৌঁছে গেলাম সেই পূর্ণভূমিতে। এই হচ্ছে Adi Badri মন্দিরের প্রবেশদ্বার।
ঢুকে পড়লাম মূল মন্দির প্রাঙ্গণে। এখানকার মন্দিরগুলো অতি প্রাচীন তা দেখলেই বোঝা যাবে। এই জায়গাতে আগে ছোট ছোট ষোলোটা মন্দির ছিল, কিন্তু বর্তমানে চোদ্দোটা মন্দির অবশিষ্ট আছে। এই মন্দিরসমূহের মধ্যে প্রধান মন্দির হচ্ছে শ্রী বিষ্ণুদেবের। এই মন্দিরগুলো নির্মাণ সম্বন্ধে বিভিন্ন ধরনের মত পাওয়া যায়। স্থানীয় মানুষরা মনে করেন শ্রী বদ্রীবিশাল এই জায়গাতেই তপস্যা করেছিলেন। সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগে বিষ্ণুদেব এখানেই নিবাস করতেন। কলিযুগ শুরু হওয়ার সময় বিষ্ণুদেব এই জায়গাটা ছেড়ে যেতে চাইলে সব দেবতারা তাকে এখানে থেকে যাওয়ার জন্য প্রার্থনা জানান। সেই প্রার্থনায় সাড়া দিয়ে বিষ্ণুদেব বলেন, যদি বিশ্বকর্মা এক রাতের মধ্যে তার মন্দির তৈরি করে দেন তাহলে তিনি এখানেই থেকে যাবেন। কিন্তু শ্রীহরির লীলাতে সেই মন্দির আর তৈরি হয়নি। তাই জন্য তখন তিনি বদ্রীনাথ চলে গেলেন। এই জন্যই এই জায়গাটাকে Adi Badri বলা হয়। আবার জনশ্রুতি আছে এই মন্দিরগুলো স্বর্গযাত্রার সময় পাণ্ডবরা তৈরি করেছিলেন। আবার কেউ কেউ মনে করেন আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরগুলো অষ্টম শতাব্দীতে তৈরি করেছিলেন। কিন্তু ভারতীয় পুরাতত্ত্ব সংরক্ষণ বিভাগ এএসআই প্রকাশ করেন এই মন্দির তৈরি হয়েছিল অষ্টম থেকে এগারো শতাব্দীতে কস্তুরী রাজত্বকালে। সে যাই হোক, মন্দির নিয়ে ভিন্ন মত থাকলেও এখানে আসলে তবেই বোঝা যাবে এর প্রাচীনতা, এখানকার আধ্যাত্মিক পরিবেশ, সমস্ত কিছু। আসুন আমরা একে একে সমস্ত মন্দিরগুলো দর্শন করি। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই প্রথমে পড়বে মহাদেবের মন্দির।
ঢুকেই বাহাতে হচ্ছে হনুমানজির মন্দির, আর তার ডান পাশে হচ্ছে গৌরীশঙ্কর মন্দির।
এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে স্বয়ং বিষ্ণুদেবের মন্দির। ভেতরে কিন্তু ছবি তোলার অনুমতি নেই, তাই জন্য ভেতরের ছবি দেখাতে পারবো না। ঠিক তার সামনেই আছে গরুড়জির মন্দির। বিষ্ণু মন্দিরের ঠিক ডান দিকেই আছে মাতা অন্নপূর্ণার মন্দির। বিষ্ণুদেবের মন্দিরের একদম ডান দিকে যে বড় মন্দিরটা, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। বিষ্ণুদেবের মন্দিরের ঠিক পাশেই হচ্ছে সত্যনারায়ণ মন্দির। এটা হচ্ছে চক্রবান মন্দির। মন্দিরগুলোর গঠনশৈলী দেখুন কীরকম, এই একটা পাথরের ওপরে আরেকটা পাথর বসানো, মাঝখানে কোনো রকম সিমেন্ট বালি বা ওই ধরনের কোনো কিছু জিনিস দিয়ে কিন্তু প্রলেপ দেওয়া নেই। শুধু এক একটা পাথরের ওপর এক একটা পাথর বসিয়ে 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 এই এত বড় মন্দিরটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে গণেশজির মন্দির। এই হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণদেব এবং সীতা মায়ের মন্দির।
এক একটা মন্দিরের দ্বারের নকশা এক এক রকম। হাজার হাজার বছর আগের এই শিল্পকর্ম দেখলে অবাক হতে হয়। প্রাচীন ভারতবর্ষের শিল্পকলা যে কতটা উন্নত ছিল এগুলো তার প্রমাণ দিচ্ছে। আমি পুরো মন্দির চত্বর ভালো করে ঘুরে দেখে নিলাম।
तो ये Panch Badri है महोदय, प्रथम बद्री कहलाएगा सर Adi Badri. Adi Badri, योग बद्री, ध्यान बद्री, भविष्य बद्री और विशाल बद्री। विशाल बद्री जी बद्रीनाथ जी। तो बद्रीनाथ में मेन प्रतिमा यही प्रभु जी हैं, भगवान विष्णु जी हैं बद्रीनाथ में। लेकिन वहाँ पद्मासन में ध्यान मुद्रा में ना बैठे में, और यहाँ पर सर स्टैंड, यहाँ खड़े रूप में तपस्या और बद्रीनाथ में बैठे में साहब। नियम वही है यहाँ भी, जैसे बोलते हैं अभिषेक पूजा श्रृंगार महोदय डेली सुबह पाँच बजे, दोपहर को भोग होना, शाम को शयन आरती। सर जी साल में यहाँ पे एक महीने होते हैं कपाट बंद, यहाँ भी कपाट बंद होते हैं ना, एक महीना पूष मास बोलते हैं, सोलह दिसंबर को बंद होना और चौदह जनवरी का होता है ना मकर संक्रांत, वो दिन ओपन होना। ऐसे करके महोदय चौदह मंदिर का समूह है यहाँ, जैसे बोलते बद्रीश पंचायत।
খুব সুন্দর দর্শন করলাম। আমি যে এই দেবভূমিতে আসি, বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াই, এক আলাদা শক্তি সঞ্চয় করে নিয়ে যাই ভবিষ্যতে কয়েকটা দিনের জন্য। অপূর্ব অপূর্ব এখানকার আধ্যাত্মিক পরিবেশ।
চেষ্টা করুন আপনারাও, যদি পারেন তো চলে আসুন একবার।
এই পুণ্যভূমিকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। আজকের এই Adi Badri তীর্থদর্শন আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও বলি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
আজকে আবার খুব মেঘ করেছে, টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। গতকালকে ওয়েদারটা খুব ভালো ছিল, আজকে যখন সকালবেলাও বেরিয়েছিলাম খুবই ভালো ছিল, কিন্তু এখন তো চারদিকে মেঘ করে রয়েছে, চিন্তা হচ্ছে। এরপরে আবার Karnaprayag যাব, এখান থেকে Karnaprayag এর সঙ্গমে যাওয়ার ইচ্ছা। চলুন এখান থেকে আবার কিছুটা হেঁটে যেতে হবে, ওই চারশো মিটার মতন। ওই বলেছিল আমাকে দেড়শো দুশো মিটার, তা নয়, এটা প্রায় হাফ কিলোমিটারের কাছাকাছি হেঁটে এলাম। তারপরে ওখান থেকে শেয়ার গাড়ি ধরবো, ধরে Karnaprayag যাব। আজকে একটু অসুবিধা হচ্ছে, এই যে পিঠে এই যে এত বড় ব্যাগটা রয়েছে, এটার তো ওজন বেশি, আজকে তো পুরো লাগেজ নিয়ে ঘুরছি। কারণ এরপরে জানি না Karnaprayag এ রাত্রে থাকতে হবে নাকি রুদ্রপ্রয়াগ অবধি পৌঁছে যেতে পারবো। টার্গেট তো আছে রুদ্রপ্রয়াগ অবধি পৌঁছে যাওয়া। চলুন আরেক পূর্ণভূমিতে যাই।
এরপরে জিপ স্ট্যান্ডে এসে একটা গাড়িতে উঠে পড়লাম Karnaprayag যাওয়ার জন্য।
একদম সবাই স্থানীয়, এই গাড়ির মধ্যে যতজন আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম, খুব ভালো সবাই, একদম নিউ জেনারেশন, খুব ভালো মিশে যেতে পারছে এবং আমিও খুব সুন্দর মিশে গেলাম। খুব ভালো লাগছে এদের, সত্যি এদের ব্যবহারটা এত সুন্দর। আপনারা আসলে এদের সঙ্গে একটু মেলামেশা করলে, কথাবার্তা বললেই আপনারা বুঝতে পারবেন। আমার তো খুব ভালো লাগে এই জন্য পাহাড়ে ঘুরে বেড়াতে।
গাড়ির থেকেই দেখতে পাচ্ছিলাম আকাশে কালো মেঘ করেছে। আজকে এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে নতুন এক তীর্থক্ষেত্র দর্শনে, যেখানে বীর কর্ণ সূর্যদেবের তপস্যা করে তিনি রক্ষা কবচ পেয়েছিলেন, সেই পূর্ণভূমিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।